সরকার সুপ্রিম কোর্টকে কবজায় নিতে চায়: প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা অভিযোগ করে বলেছেন, নিম্ন আদালতের মতো সর্বোচ্চ আদালত তথা সুপ্রিম কোর্টকেও কবজায় নিতে চায় সরকার। বিচারপতিদের অপসারণ ক্ষমতা সংক্রান্ত সংবিধানের ষোড়শ সংশোধনী অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে করা আপিলের শুনানিকালে আজ মঙ্গলবার প্রধান বিচারপতি এই মন্তব্য করেন। আপিল বেঞ্চের অপর সদস্যরা হলেন বিচারপতি আব্দুল ওয়াহাব মিয়া, বিচারপতি ইমান আলী, বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী ও বিচারপতি মির্জা হোসাইন হায়দার। আজ পঞ্চম দিনের মতো শুনানিকালে রাষ্ট্রপক্ষ অংশ নেন অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম। শুনানিতে তিনি বলেন, এটি একটি গুরুত্বপূর্ণ মামলা, সাংবিধানিক বিষয় এখানে জড়িত, তাই আপিল বিভাগের ৭ বিচারপতিকে এই মামলার সম্পৃক্ত রাখা হোক। দুজন বিচারপতি শুনানির বাইরে আছেন, তাদেরকে সহ যেন শুনানি করা হয়। এ সময় প্রধান বিচারপতি বলেন, এ অবস্থাতে বিচারপতিদের অপসারণ বা ইত্যাদির বিষয়ে কোনো আইন নেই, কাজেই এই বিষয়ে তড়িৎ গতিতে সিদ্ধান্ত নেওয়া উচিত। অ্যাটর্নি জেনারেল বলেন, আমি বলছি হ্যাঁ, নেওয়া উচিত, সবাইকে যুক্ত করে এবং আমাকে কিছু সময় দিয়ে। আপনি বলছেন এই মাসের মধ্যেই শেষ করা সম্ভব, আমি বলছি অবশ্যই শেষ করা সম্ভব, পুরো মে মাস পরে রয়েছে। বিচারপতি নাজমুল আরা সুলতানা ও বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন যাতে শুনানিতে অংশ নেয় সেই জন্য তাদের তালিকায় রাখা হোক। ওনারা না আসা পর্যন্ত এবং আমাদের প্রস্তুতির জন্য সময় প্রার্থনা করেছিলাম। সবাই যদি যুক্ত না থাকে আমি হয়তো এ মামলা থেকে নিজেকে প্রত্যাহার করে নেওয়ার চিন্তা করতে পারি। জবাবে প্রধান বিচারপতি বলেন, সেটি দেখব। এরপর অ্যাটর্নি জেনারেল বলেন, ষোড়শ সংশোধনী অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায়ে বলা হয়েছে সংসদ সদস্যদের মধ্যে একটা বিরাট অংশ ক্রিমিনাল রেকর্ড রয়েছে। সংসদ সদস্যদের মধ্যে কারা কারা অপরাধের সঙ্গে যুক্ত এ তালিকা চাওয়া হোক। প্রধান বিচারপতি বলেন, এগুলো আমরা শুনানির সময় বা রায়ের সময় দেখব। জবাবে অ্যাটর্নি জেনারেল বলেন, সংসদ সদস্যরা ক্রিমিনাল, যদি এটি সঠিক না হয় তাহলে রায় প্রদানকারী ওই বিচারপতিদের অপসারণ করা উচিত। জবাবে প্রধান বিচারপতি বলেন, এটি আপনি কি বলছেন, নিম্ন আদালতের মতো সুপ্রিম কোর্টকেও কবজায় নিতে চায় সরকার? প্রধান বিচারপতির মন্তব্যের পর অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম বলেন, এটা পলিটিক্যাল ইস্যু, অনেক ইস্যু থাকে, ভাস্কর্যও এখন একটা ইস্যু হয়ে গেছে। এ সময় প্রধান বিচারপতি বলেন, এটা পলিটিক্যাল ইস্যু নয়, এটার সাথে ওটা মিলাবেন না, নিম্ন আদালতের বিচার পঙ্গু হয়ে যাচ্ছে। তাহলে আপনি উত্তর দেন কেন একটা জেলায় ৫ মাস ধরে জেলা জজ থাকে না, তাহলে বিচার কিভাবে চলে? উত্তরে অ্যাটর্নি জেনারেল জানান, বিচার বিভাগ যখনই অকার্যকর হয়ে যাবে তখন দেশে অরাজকতা চলতে থাকবে।
এরপর প্রধান বিচারপতি বলেন, নিম্ন আদালত মানে আইন মন্ত্রণালয়, এখন উচ্চ আদালতের পার্লামেন্টের কাছে নিয়ে গেছে, তাহলে বিচার বিভাগ কি থাকল? অ্যাটর্নি জেনারেল তার জবাবে বলেন, বিচার বিভাগে এটা বলতে পারে না। অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম বলেন, আইন না থাকলেও রাষ্ট্রপতি বিচারপতি অপসারণ করতে পারেন। এ সময় প্রধান বিচারপতি ক্ষুব্ধ হন। তিনি বলেন, এটা আপনি কি বললেন? আপনি তো হাজার বছর পেছনে নিয়ে যাওয়ার কথা বললেন। এই বক্তব্যের পর মামলার কার্যক্রম আগামীকাল বুধবার পর্যন্ত মুলতবি ঘোষণা করে আপিল বিভাগ।